ভিডিওটা শুরু করার আগে কিছু কথা বলে শুরু করব। সন্দীপ, তোমার পাশে ছিলাম, আছি এবং আগামী দিন থাকবো। মানসিক দিক থেকে ভেঙে পড়ো না, ভুল করেছো বকেছি, ভালো তো বাসি। তা লিকেজবালি হিনাল হাগি, তোকে বলবো, হঠাৎ করে এই যে বেচুর প্রতি এরকম ভালোবাসা, সহৃদয়ে একটা ভাব দেখাচ্ছিস, এর পিছনে <laughs> তোর পজিটিভ কিছু নেই। মানে ওই সন্দীপকে বিক্রি করেই খেতে এসছিস, একটু অন্য উপায়। এ নাহলে বারবার আমি যেটা সত্যি সেটা আমি হিচকিচাবো না। আমি যেটা সন্দীপের এগেনস্টে বুঝেছি সেটা বলেছি, কখনো সন্দীপ সন্দীপের ভিউয়ার্সদের তেল মেরে করিনি। কিন্তু দেখ, তোর বারবার বলতে হচ্ছে, এই তোমরা না ভেবো না, হ্যাঁ আমি সন্দীপের পক্ষে বলছি, এই তোমরা না ভেবো না। দেখ, এই করেই তো জীবনটা চলতে হবে। আর এই দোগলামোর জন্যই আজকে সব দিক থেকে তোকে ছেটে ফেলে দিয়েছে। দালাল যে নাম, যে ডেফিনেশন উইথ এক্সাম্পল তোর নামটাই চলে আসে, সেটা একদম মানে কি বলবো, ওয়া গুটকা খেয়ে যে থুতু ফেলে সে থুতু ফেলেছিস। যাকে যেটা বলতে এলাম, সন্দীপ সন্দীপকে বলছে, মানে সীমা কোনো একটা সময় হয়তো বলেছিল যে তোমার অনেক কিছু ঢেকেছি। শোন, তোরা যে নোংরামিটা করেছিস, তুই অন্তত আসানসোলের ড্যান্সিং কার, ও কাউকে খুন জখম চুরি ডাকাতি করেনি, কিন্তু তার থেকেও নোংরাতম এলিগেশন তুই ওর এগেনস্টে দিয়েছিস। এই হিনাল তোকে বলছি, এই লিকেজ তোকে বলছি যে তুই রটিয়ে দিয়েছিলি যে ড্যান্সিং কারে কী হয়েছিল, কিন্তু দেখ প্রমাণ তুই দিতে পারিসনি। ঠিক সেম এই যে এখন বাজার গরম করার জন্য দু মিনিট গৌরচন্দ্রিকা করছে সন্দীপের নাম নিয়ে, এটা তো মানা যায় না বল। তুই মানতে পারিস, তুই ল্যাটাকে, তুই ফোকলাকে, তুই গুদীপ্ত, তুই যা দীপ্ত আছে সেগুলোকে তুই প্রমোট করতে পারিস, আমরা নোংরাকে প্রমোট করতে পারবো না। সন্দীপ অবশ্যই করে আবার মাথা তুলে দাঁড়াবে। তার ভালোবাসার মানুষরা তাকে যেমন কয়েকজন তাকে আনসাপ করেছে, অবশ্যই করে তারা ভুল বুঝে আবার আসবে। যদি সন্দীপ যদি ঠিক থাকো, এবং আশা রাখি তুমি ঠিক থাকবে। আজকে একটা জায়গায় পনেরো মিনিটে যেখানে কৃষাণু বলছে, বাবা তুমি আমার জন্য কেঁদেছো, তাহলে এমন কিছু করো না সন্তানটার উপর এইসব এফেক্টগুলো পড়বে, কাঁদবে না, মন শক্ত রাখবে। আজকে অবশ্যই করে তোমার দিদির অবদান আমরা ভুলতে পারি না বা ভুলতে চাইও না। তেমনি তোমার আজকে এই অবস্থার পিছনেও এই দালাল বাহিনী কিন্তু কাজ করেছে, মানে হিনাল হাগি, যারা ক্যাতাকে এখন ক্যাতার অরিজিনাল নামেও ডাকতে পারে না, তারা আজকে তোমার হয়ে বলছে, মানে এর পিছনে কোনো রকম গুরুতর ঘোরালো অভিসন্ধি আছে। তুমি ঘুরে দাঁড়াও, আমরা আছি, আর কোনো কন্ট্রোভার্সি ছুড়বে না, দরকার নেই, তুমি এগিয়ে যাও, কাউকে বাড়িতে জায়গা দেওয়ার দরকার নেই, আর কারও তোমার বাড়িতে যাওয়ার দরকার নেই, ঠিক আছে? এবার ম্যাডামকে মাঝখানে আনছে এই হিনাল হাগি। ম্যাডাম কার বাড়ি, আজকে সীমা নিজের জায়গাটা কিন্তু নিজেই তৈরি করেছে। হিনাল হাগি বলছে না যে ক্রেডিট ওর নেই, তাই জন্য ফিল করে না নিজের খাটনি। তুইও এরকম অনেক মানে নোংরামি করে ক্রেডিট মানে নিতে পারবি না, এইরকম ভিউজ গেইন করেছিলি, প্রচুর ইনকাম করেছিলি, অতএব ওইসব বিষয়ে যাচ্ছি না। আমি বলতে চাইছি ম্যাডাম ম্যাডামের চ্যানেল নিয়েই ব্যস্ত থাকুক, আমরা আমাদের চ্যানেল নিয়ে ব্যস্ত থাকি। ম্যাডাম কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়, ম্যাডাম একটা অন্য প্রফেশনে যুক্ত, সেটা আমরা সবাই জানি। সীমা সীমার জায়গায় ঠিক আছে, আমরা আমরা আমাদের জায়গায় ঠিক আছি। আমরা কি করব সেটা ওই ওই কী বলো এটাকে, হোয়াটসঅ্যাপ গ্রুপ বলো বা কোনো গ্রুপে আলোচনা করে করবো না, যেটা এখনও পর্যন্ত আমি করিনি, আশা করি আগামী দিনও করবো না। তাই বলবো যে যার নিজের জায়গায় ঠিক থেকে কন্ট্রোভার্সি করো। কেউ কাঠি দিতে এলে সেটা বাঁশ আকারে তৈরি করে তার পিছনে গুঁজে দাও। চলো মেন কোর্সে প্রচুর বলেছি। আর অ্যাকচুয়ালি দালাল ওই যে বলে না, একেবারে ফাঁকা মাঠে গোল দেওয়ার চেষ্টা করে, তা গোল তোকে দিতে দেবো না, চলবে। চলো মেন কোর্সে।
যেই স্বামী তার স্ত্রীর রেট ঠিক করে, সেই স্বামী থাকার চেয়ে বিধবা হয়ে যাওয়া ভালো।
কিরে বাঁধা গরু ছাড়া পেলে যা অবস্থা হয়, এই দালাল লিকেজবালি দালালকে দেখলে সেটা একদম কনফার্ম আপনারা যে বাঁধা গরু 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 বাঁধা গরু আবার ঘোড়া ঘোড়ার পিঠে উঠেছে, তো লজ্জা করে না রে? হ্যাঁ তুই মুখ দেখাস কি করে? অনেক কিছু বলার আছে বন্ধুরা। বাঁধা গরু ছাড়া পেয়েছে এবং ও যা যা ড্রেস পরে ও যে নাচছে না, ও ওর জায়গা মতন তাকিয়ে দেখবেন, ওর না মার্দ না মহিলা, কিছু লাগছে না। আমার না ওকে দেখছি আর সত্যি অবাক লাগছে যে এই যে কি করতে পারে, এই যে কি কি করে এসছে, সেগুলো যে কতটা সত্যি একদম বাস্তব, সেটা ওর নাচন কোদন দেখলেই বোঝা যায় যে ওর থেকে পাঁচ ছ বছরের ছোট কোনো আন্টু বান্টুর সাথে ও ইন্টুগুলুগুলু করেছিল, আর বিয়ের আগে বিবাহিত পুরুষের সাথে কতটা ইন্টুগুলুগুলু করেছিল ওর এই নাচন দেখলেই বোঝা যায়। ও যদি এরকম খোলা ছুট পেত, যে এইটুকানি করছে শ্বশুরবাড়ির জন্যে, মানে আটকা উটকা, দেখেছেন কোন লেভেলে নেমে এই নাচন কোদন আমাদের দেখতে হচ্ছে। আর ও করবে না কন্ট্রোভার্সি। মা গো মা, তুই আজকে যেটা করলি সেটা ওই সীমাকে দমানোর জন্য বেচু বেচু করে একেবারে খিচে রেজু করলি, মানে রোজগার করলি। হুম, তা তোকে তো আমার অনেক কিছু বলার আছে, তাই না? মানে কতটা মানে তুই না দেখে, এই যে ডে ওয়ান থেকে আমরা বলি ভিডিও যার এগেনস্টে করবি তার ভিডিওটা অন্তত দেখবি। ভিডিও দেখলে আজকে তোর এইরকম ছন্ন ছাড়া বক্তব্য রাখতিস না, তাই না বন্ধুরা? হ্যাঁ আসবো তো। Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। ঘোড়া হ্যাঁ ভালোই ঘুরছে না? আর সবচেয়ে যেটা মানে যা অঙ্গভঙ্গি করে ও দেখাচ্ছে, যে যে ড্রেসগুলো দেখাচ্ছে, দৃষ্টিকটু লাগছে না? জায়গার মতন জায়গা জায়গা কি নোংরা লাগছে না? আমি একটা রিলস করেছি, ওই যে প্যানটা এরম করে নাড়াচ্ছে, প্যান মানে রান্নার প্যান, সে কি কি নাচছে ওই প্যানের সাথে সাথে, মানে দেখে আপনারা অবাক হয়ে যাবেন যে একটা মেয়েরও কি কি নড়ছে। যাই হোক, সেটা হচ্ছে ওকে বললাম যে ও কি করতে বেরিয়েছে এবং ফুল এনজয় নিচ্ছে। যাকে বোঝাই যাচ্ছে যে কাউকে জ্বালানোর জন্য তুই এইগুলো করছিস বা কাউকে উত্তেজিত করার জন্য এইগুলো করছিস, সেটা নয় আর একটা ভিডিওতে বলবো। তা আজকের ভিডিওটা তুই আগে বল, এই যে সন্দীপের দালাল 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 বলছিস যাদের, সত্যি কি তারা দালাল? হ্যাঁ, দালাল হলে সন্দীপ যা করছে যা বলছে সে ভুল হোক আর ঠিক হোক, তাতে হ্যাঁতে হ্যাঁ মেলাতো। যারা সন্দীপকে নিয়ে ভিডিও করে, যারা সন্দীপকে সাপোর্ট করে, অ্যাকচুয়ালি সন্দীপকে নিয়ে ভিডিও তার বিরুদ্ধ পক্ষরাও করে, সন্দীপকে যারা সাপোর্ট করে ভিডিও করে তাদের কখনো কোনো অ্যাঙ্গেল থেকে চিপায় চাপায়, হ্যাঁ চিপায় চাপায় আসবো আর সে কথায়, কোনো অ্যাঙ্গেল থেকে তাদের দালাল বলা যাবে না, তাই কি না রে? তুই সমস্ত কিছুর ক্যাথার দেখেও তুই মুখ চুপ করেছিলি, মুখ লুকিয়েছিলি, জানিস বললে বড় শত্রুতে পরিণত হব, কিন্তু ঠিক তাই তোর মতন দালাল, যেই দালালের কোনো অস্তিত্ব নেই তাদের মালিকানার কাছে, মানে মালিকের বা মালকিনের মালিকানার কাছে, তারা নিজের থেকেই তোকে ছেটে দেয়। এবার বলি, তুই সীমাকে বলছিস, তুই কার কার জীবনে কার কার সংসারে প্রবেশ নিজের ঘটিয়ে সেই সংসার তছনছ করে দিয়েছিস, আর এমন এমন কথা বলেছিস কারো আর মানে ভুলে যাওয়ার দরকার নেই, সবার মনে আছে যে মন্দিরার পাশে হুল থাকবে, ক্যাতার পাশে তো সেই পোকা খাওয়া মালটা তোর চ্যানেল থেকে বারংবার প্রমোট হয়েছে। তা আমিও তো তোকে মনে করে দিতে চাই, চাই না যে এই সংসার ভাঙার, ভেঙেছে তো নিজেরাই, এইটাকে আরও চূর্ণ বিচূর্ণ করে বালির সাথে মিশিয়ে দেওয়ার জন্যে তুই একাই একশো ছিলি, তুই একাই কাঁপি ছিলি ক্যাথার বিষয়ে। আজকে তুই যাদের দালাল বলছিস তারা কিন্তু সন্দীপের নাম নিয়ে বলে, আর তুই এমন একটা দালাল যে তুই ক্যাথার অরিজিনাল নাম নিয়ে কিছু বলতে পারছিস না। তাহলে তোর অবস্থা, তোর দুর্গতি, তোর দুরবস্থা তুই বল, তাই না বন্ধুরা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ঠিকই বলছি, জানি তো। তা আজকে তাকে অরিজিনাল নাম নিয়ে কেন বলতে পারছিস না? কারণ সে তোকে ছেটে দিয়েছে, বুঝলি কি না? আর বিলমিশ, তুই তো নিজেই বলেছিস যে সুযোগ দিলেই থার্ড পার্সন ঢোকে, তাহলে তুই তো গিয়ে ওই সংসারটা চূর্ণ বিচূর্ণ শুধু করিসনি। আমি ফার্স্ট যেটা শোনালাম সেটা হচ্ছে ওর বক্তব্য। ও এইটা ক্যাথাকে দিনের পর দিন মাথার মধ্যে ঢুকিয়ে দিয়েছে যে তুই যদি ওই সংসারে ঢুকিস তাহলে আমার সাথে তোর কোনো যোগাযোগ থাকবে না, তোর হয়ে আমি কোনো ভিডিও করব না। তাহলে আমরা প্রত্যক্ষ পরোক্ষ ইভেন ভিডিওর মাধ্যমে ক্রমাগত দেখেছিলাম যে এই ক্যাথাকে ক্যাথার শ্বশুরবাড়িতে আসার সমস্ত দিককার রাস্তা এই লিকেজওয়ালি হিনাল হাগি বন্ধ করে দিয়েছিল। আজকে সব দোষ সীমার ঘাড়ে, সীমার কোটে দিলে কি করে হবে রে হিনাল? তোর মতন জিনিস যে একই শ্বশুরবাড়িতে দুটো হাঁড়ি দুটো রান্নাঘর, উপরের সাথে নিচের কোনো যোগাযোগ নেই, উপরের লোকগুলো পেটের শত্রু বড় শত্রু দায় নেভাতে গিয়ে উপরের রান্না নিচে দেয়। তাহলে যে নিজের সংসারটা ঠিক মতন করতে পারেনি সে অন্যের সংসার ভালো করে করুক বা আবার জোড়া লাগুক, তোর থেকে আশা করা? তুই আবার অন্য লোককে বলছিস তোর অনেক দায়ভার ছিল, যেদিন তোকে কমেন্ট বক্সে কমেন্ট লিখেছিল সেদিনই তোকে ওর ওকে বোঝানোর দরকার ছিল যে সংসার একবার ভাঙলে তার জোড়া লাগে না।
প্রতিনিয়ত ক্রমাগত তুই সন্দীপকে নিচু দেখিয়ে গেছিস, সন্দীপকে বলেছিস আজকে এত বড় বড় কথা বলছিস, হ্যাঁ, যেটা করেনি সন্দীপ সেটা বলেছিস, পাঁচ বছর ধরে অত্যাচার করেছে ক্যাথার উপর, কিন্তু কোনো প্রমাণ তুইও দেখাতে পারিসনি। আর যে তোকে দিয়ে বলিয়েছে, এটাই দুর্ভাগ্য আমাদের না, কেউ কিছু দিয়ে কেউ বলাতে পারে না, সে সন্দীপ হোক আর যে কেউ হোক। কিন্তু দেখ, এমনই তোর দুর্ভাগ্য, এমনই একটা বেফালতু দালাল তোকে মন্দিরাও বলিয়েছে, তোকে ক্যাথাও করিয়েছে। কেউ আমাদের তো কেউ করাতে পারেনি। আমার কথা বলছি, আমাকে তো সন্দীপ একটা আমাকে কোনো ইঙ্গিত বা হিন্ট দেয়নি যে এটা বলতে হবে। আমরা যেটা দেখেছি সেটা বলেছি, আর তুই যেটা দেখিসনি, যেটা হতে কেউ দেখেনি, কোনো প্রমাণ নেই, তুই সেটা দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন বলে গেছিস। সন্দীপের মা বাবাকেও তুই ছাড়িসনি। তাহলে প্রত্যেকটা রাস্তা কে বন্ধ করেছে? আরে হিনাল হাগি, কে বন্ধ করেছে? যে ওর মায়ের চরিত্র খারাপ। তারপর তোর মনের মতন পুরুষ দিয়ে শিলাদেবীকে শুয়ে দিয়েছিস, সন্দীপের বাবাকে খেচু বলছিস, ইভেন এইটা রটিয়ে দিয়েছিস যে তার পুত্রবধূ তার নাতিকে দুধ খাওয়াচ্ছে, সেটা সে কোন দৃষ্টিতে দৃষ্টিপাত করেছে। তাহলে সংসার ভাঙার জন্যে তুই একাই একশো। তুই চেষ্টা করলে হয়তো হতো, ক্যাতা শুনতো, কারণ ক্যাতা তোকেই কমেন্ট করেছে, আর কাউকে করেনি। কিন্তু আমরাই ফার্স্ট যোগাযোগ করে আসল সত্যটা জানার চেষ্টা করেছি, কিন্তু আমাদের মিথ্যে পরিবেশিত করেছে, মিথ্যে পরিবেশন করেছে, মিথ্যে খবর। তাহলে আজকে সীমাকে বলছিস, সীমা অনেক পরে গেছে, তার আগে ও যা যা প্রস্তাব দিয়েছে যেগুলো কখনো একটা সুস্থ স্বাভাবিক সন্তান মানতে পারে না, যে শিলাদেবীকে ছেটে ফেলে সে ওই নিরঞ্জন বাবু সন্দীপ আর তার ছেলেকে নিয়ে সংসার করবে, তাহলে তো বোঝাই যাচ্ছে আসল হুম খেলটা কে ধরে ফেলেছিল। হুম আজকে একটা বউ নোংরামি করেছে, একটা স্বামীও নোংরামি করতে পারে। তারা এই একটা সংসার না ভেঙে দুজন দুজনকে বুঝে মান অভিমান করে কিছুদিন আলাদা থেকে এইটাকে সালটাতে পারতো, কিন্তু সেই আগুনে ক্রমাগত ঘি তুই ঢেলে গেছিস, আর বড় বড় মারাচ্ছিস, একদম দেবো জায়গা মতন, বুঝলি তো? তোর দেখে মনে হচ্ছে কি তোর একটা বান্টু আছে, পরিষ্কার কথা। তুই যা ড্রেস পরছিস তোর মনে হচ্ছে যেন একটা কোথায় যেন বান্টু আছে, যেটা এই ড্রেসগুলো পরাতে একদম দৃষ্টিগোচর হচ্ছে। আমার সাথে সহমত হলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবার আসি আসল বিষয়, এক একটা করে তোকে বলবো। আজকে তুই <laughs> আমার অবাক লাগে জানিস তো, তুই সেই কারো সাবস কারো ভিউজ বাড়ছে কি কমছে সেই দিকে দৃষ্টিপাত করে আছিস। এত কিছুর মধ্যে তুই দেখছিস সেটা নাটক। যাকে তুই সত্যি কথা এইখানে একটা বলেছিস যে এরা নাটক করছে না, তাই না? হ্যাঁ, আর যা যা তুই কল্পনা করে কল্পিত বয়ান, যেটাকে তুই ওই যে গোপন সূত্র মারফত তুই বলার চেষ্টা করেছিলিস, ঠিক সেম এখানেও সেটা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছিস, খাওয়ানোর চেষ্টা করছিস। লিকেজ বালি হিনা লাহাগি।
তুই আরসের চ্যানেলটা তার মানে খুঁজিস, তার মানে আরসকেও তোর খুঁজিস তোর চোখ দিয়ে। এদিকে কি বলিস, আমি এর ভিডিও দেখি না, তার ভিডিও দেখি না, তার ভিডিও দেখি না। সত্যিই তুই যে সীমা যে হাউমাউ করে কাঁদিনি তার আবার প্রমাণ তুই পেয়ে গেলি। কেঁদেছে হাউমাউ করে, তুই যেরমভাবে বলছিস, তুই যেইভাবে কাঁদিস, তোর বান্ধবী ললিতার ছেলেকে miss you too, miss you too, এটা শোনার আগেই বান্ধবী তোকে ছেটে ফেলে দেওয়ার পর যে কান্না তুই কেঁদেছিলি এবং সেই কান্নার জল কোন কোন জায়গা দিয়ে পড়েছে সবাই দেখেছি আমরা। তাহলে সেরকম কান্না কাঁদিনি, বুঝলি কি না? হ্যাঁ, তোকে তো পরের মাথায় কাঁঠাল ভেঙে খাস এই অজুহাতে বা এই ট্যাগ লাগিয়ে তোকে ক্যাতা ছেটে ফেলেছে। তারপরে তুই অন্যকে বলবি কে ফটো লাগিয়ে কে কি ডায়লগ দিয়ে এটা বন্ধ হবে, এইটা চলছে? কখনো না। তুই বলছি না তোকে যে সংবাদ শুনিয়েছে এগুলো সব ভুলভাল আলছাল বালের খবর মারছিস। হুম, জানোয়ার জঘন্য মেয়ে ছেলে। সন্দীপ আরসকে ফোন করে কুশলতা বিনিময় করেছে যে তোমার চ্যানেলটা চলে গেছে এইটা নিয়ে। তুই যেমন আমার চ্যানেল উড়িয়েছিলি না, হ্যাঁ উড়িয়েছিলি তো, তোর চ্যানেল কে যেন উড়িয়েছিল, দুঃখ পেয়েছিলি না? হুম, সে পাপ এখনো বয়ে বেড়াচ্ছিস। যেটা বলছি, এই যে তোকে কে খবর দিয়েছে, যে এই খবরে খবরের উপর ভিত্তি করে তুই ভিডিও করতে বসে গেছিস, তাহলে কতটা মানে ওই অনুমানের উপর ভিডিও করিস। তুই বললি তো পুরোটাই আমার অনুমান। তা অনুমানের উপর ভিডিও করলে সেই ভিডিও কখনো সজীবতা থাকে না। হিনাল হাগি, যেটা বলছিলাম, ও অনেক কিছু মেলানোর চেষ্টা করলো। আমি বলি কি, শোন, যেটা সন্দীপ বলার চেষ্টা করেছে সেটা আমরা সবাই বুঝেছি, ইনক্লুড you. আর সেইটাকেই ধামাচাপা দিতে বাধ্য হয়েছে সন্দীপ। সন্দীপ কজনকে স্ট্রাইক দেবে? সন্দীপের ফটো আমি বলছি, আমি কোন কোনো দিক থেকে ব্লার করবো না, যেটা সত্যি সেটা তুলে ধরি, কারণ আমরা কারো দালাল নই। আর তুই আজকে ক্যাতাকে কি বলে ডাকিস একটু বল দিইনি, কেন পারিস না তার অরিজিনাল নাম ধরতে? কারণ তুইও জানিস যে ক্যাতা কোনো না কোনোভাবে তোকে চরম স্ট্রাইক মেরে তোকে গর্তে ঢুকে দেবে। যে কারণ যে নিজের লোকের হতে পারলো না, সে অন্যের হবে। সে বড় বড় বাতলিং মারতে বসে গেছে, খুব কষ্ট হয়েছে। হুম, বেচুকে খিচু করে তোরা বিক্রি করছিস আর বেচু বেচু করছিস। সন্দীপকে তোরা যেভাবে বিক্রি করে তোরা রেভিনিউ জেনারেট করছিস, আমরা সাপোর্ট করেও তত করি না। যেটা সত্যি, যেটা দেখি, যেটা ভিডিওতে দেখি, সে ভিডিও টু ভিডিও করি। আজকে হিনালগিরি মারছিস, ওখানে বসে টাকা তুলছিস, হয়নি না কন্ট্রোভার্সি? বোঝাই যাচ্ছে কতটা তোর খিদে। শালা একটা পেট, তাও না দশ বারোটা পেট, সেই পেটে তোর এত খিদে। তা যেটা বলছিলাম, সন্দীপ প্রথম রিভিল করেছিল তার বইয়ের নোংরামো, আর সেই নোংরামোটা কতটা সত্যি সেটা আর কারো জানার মানে মানে কি বলবো, অজানা না, অজানা নেই। সেইখানে দাঁড়িয়ে এ ক্রমাগত এই ক্যাথাকে উস্কে গেছে, ক্যাথাকে উস্কে গেছে, ক্যাথাকে উস্কে গেছে। ক্যাথার মা বাবাকে দিদি দাদা ডেকে ফেলে বারংবার বলেছে যে তুই এই সংসারে আসবি না। তাহলে আজকে এই যে শেষ বেলায় সব কিছু গুটিয়ে ঘরে তোলার সময় তুই যদি তোর এরম বক্তব্য পেশ করিস, কেউ বিশ্বাস করবে না।
কারণ তুই নিজের সংসারটাই গুছিয়ে করতে পারিসনি। এক ছেলের বউ যে রাজ করবে ভালোবাসা দিয়ে আপন করে শ্বশুর শাশুড়িকে, সেটা করতে পারিসনি, তুই অন্যের সংসার জোড়া লাগাবি? আমরা তো প্রত্যেকটা জল জ্যান্ত জ্বলন্ত উদাহরণ হিসাবে দেখেছি তুই কীভাবে এটুলির মতন, চীনের জোকের মতন আটকেছিলি মন্দিরা আর হুলের পিছনে, যে মন্দিরা আর সোমনাথকে এক হতে দিবি না। ওরাও ভুলেনি, এটা তুই ভালো করে জানিস। ঠিক ক্যাথার জীবনে ঢুকেছিস, ক্যাথাকে তার শ্বশুর বাড়িতে ফিরতে দিলি না। ক্রমাগত তুই অভিশাপ সাপ স্বপন্দ করেছিস, ওকে ক্যারেক্টারলেস বানিয়েছিস, এমনও বলেছিস যে সন্দীপের কেউ আছে কিন্তু তুই বলতে পারছিস না, ওর মায়েরও কেউ আছে তুই বলতে পারছিস না। তাহলে আজকে দেখ, আজকে সন্দীপের বাবা সন্দীপের মা কিন্তু একই জায়গায় আছে, কিন্তু দেখ তুই দোলাচলে রয়েছিস, কখনো সন্দীপকে সাপোর্ট করছিস, কখনো ক্যাথাকে। হ্যাঁ, সবাই বুঝতে পেরেছে যে যেইখানে বলে তো দুটো ভিউজ বাড়বে সেটা নিয়ে তুই আলোচনা করিস। কেউ এখানে কেউ আমরা কারো শত্রু না, কিন্তু তুই চরম শত্রুতা বানিয়ে ফেলিস। যে কোনো জিনিস তুই যেইভাবে শত্রুতা বানাস, আমি দেখেছি ওয়াইটিতে আর কেউ বানায় না। তাহলে আজকে বড় বড় ডায়লগ মারছিস, হুম, শালা ঘোড়া ঘোড়ার উপর উঠেছে, তুই করবি না কন্ট্রোভার্সি? হ্যাঁ, জলের বোতল নিয়ে বসে পড়েছিস। হ্যাঁ, সত্যি আমি অবাক হয়ে যাই যে তোর মুখ দিয়ে এই রকম উচ্চারিত হচ্ছে, মানে খুঁচিয়ে ঘা করছিস। তুই ভেবেছিলি এটা চলবে সীমা আর সন্দীপের, আর ফায়দা তোরা নিবি, আর এটা হচ্ছে না যখন, তাহলে ব কলমে সীমাকে শত্রু, সীমাকে নেগেটিভ বানিয়ে পজিটিভ ওয়েতে সন্দীপকে চলবি। সন্দীপ ভুল করেছে, সন্দীপ পুনরায় ভুল করলে সন্দীপকে পেতে হবে ফল, আর সেটা যখন সে নিজে বুঝতে পেরে সাল্টে নিয়েছে, তখন তো তোর এই মঞ্চে প্রবেশ করার কোনো দরকার নেই। না তোকে সীমা পোছে, কিন্তু সীমা মেয়ে ছেলে মেয়ে ছেলে, তুই তুই সীমাকে সবসময় মেয়ে ছেলে বলিস। তুই বল, তুই কোন ড্যাশারি মেয়ে ছেলে, তুই কোন ড্যাশারি মেয়ে ছেলে যে তুই এই মেয়ে ছেলে হয়ে অন্যকে মেয়ে ছেলে বলছিস? কত বড় হারামি। প্রত্যেকটা নারী চরিত্রকে তুই বিশ্লেষণ করেছিস তোর নোংরা চোখ মুখ দিয়ে। আসলে কি বলতো, আসলে তুই আগুনে ঘি ফেলার চেষ্টা করছিস, মানে তুই সন্দীপকে উত্তপ্ত উত্তপ্ত আরও মানে বিদ্রোহী করার চেষ্টা করছিস, সেটা কখনো সম্ভব নয়। সন্দীপ বুঝেছে যে আমার ভুল জায়গায় ভুল কথাটা বলে ফেলা হয়েছে, আর এটা পুরো পরিষ্কার। এবার সন্দীপ কাঁদলে তুই টিস্যু পেপার নিয়ে গেলে আমাদের কোনো অসুবিধা নেই, আমাদের কোনো অসুবিধা নেই, আমরা যেটা সত্যি সেটা বলতে ভালোবাসি। সে ক্যাতাও যদি ভুল করে ভুল বলি, সন্দীপ ভুল করলে তো অবশ্যই করে ভুল বলি, কারণ মনে হয় যেন সন্দীপের উপর অধিকারটা বেশি, যার জন্য একটু বেশ বকার জায়গায় একটু কান টানও ধরে ফেলি। তা তুই যতই ঘি ঢালার উপক্রম করিস, তুই যেইভাবে সন্দীপকে কাটাছেড়া করেছিলি, সন্দীপের মাকে, সন্দীপ যদি প্রকৃত সন্তান হয়ে থাকে তাহলে সে তার মতন থাকবে। কে কাকে উত্তক্ত করে কি করেছে বলতো? কিন্তু তুই তোকে মন্দিরা বলেছে তার ননদকে নিয়ে বলতে, তুই বসে পড়েছিস। আর এক টাকা তা দিয়েছে তো কী হয়েছে, এক টাকা। তুই যেইভাবে সন্দীপকে কাটাছেড়া করেছিলি, যে কোনো দিক থেকে ভেবেছিলি বিশাল মানে তুলে ধরছিস সন্দীপের এগেনস্টে, পেরেছিস কি? সন্দীপ যে জায়গায় আছে আছে, সন্দীপ ভুল করেছে কারেকশন করেছি, সন্দীপকে সাপোর্টও করে যাব। আর সন্দীপ যদি নোংরামি করতো, সন্দীপের কারণে যদি সংসার ভাঙতো, সন্দীপকে কখনো সাপোর্ট করতাম না। সন্দীপ বুঝতে পেরেছে সন্দীপ কোন চ্যানেল, কোনটা রান্নার চ্যানেল, কোনটা কন্ট্রোভার্সি, কোনটা নীতিকথা, কি দেবে না দেবে, সম্পূর্ণ সন্দীপের ব্যাপার। তুই এখানে তোর ওই ঘোড়া মুখে এত বড় বড় ছিদ্রযুক্ত নাসিকা ঢোকানোর চেষ্টা করিস না, কিছু লাভ হবে না, বুঝেছিস তো? সীমা মাধ্যম, সীমার দ্বারা যেমন পাবলিসিটি পায়নি সন্দীপ, যেটা বলছিস সেটা মেনে নিয়েই বলবো এক্স্যাক্টলি তাই। তেমনি এত দূর এগোতে পেরেছে ক্যাতা শুধুমাত্র তার শ্বশুরবাড়িতে তার ফেস ভ্যালু বাড়ানোর জন্য, আর এর আগে পিছে অবশ্যই করে রুমালির হাত আছে, মানে সন্দীপের দিদির। তাহলে সন্দীপের দিদিও অবশ্যই করে যদি ফিফটি ফাইভ হয় তাহলে ফর্টি ফাইভ সীমারও এখানে অবশ্যই করে হুম দক্ষতা আছে। তুই তো ছুটে গেছিলি ভবঘুরের কাজ মাথায় নিতে, সীমাও গেছে। তুই যেই সব নোংরামি করেছিস মন্দিরার এগেনস্টে, তারপর গিয়ে লাল লাল খাসির ঝোল খেয়েছিস, সীমা করেনি। যে ভুলটা করেছে সন্দীপ, সন্দীপ কাটিয়ে উঠবে আশা রাখি। আর ভুল করলে আমরা তো আছি, সীমা ভুল করলেও আমরা আছি, আর সন্দীপ ভুল করলেও তো আছি, তাই না? তাহলে তুই কী করতে পেরেছিস বলতো? তুই কি করতে পেরেছিস? তুই বলছিস সীমা কোনো নাকি হাতই নেই, অবশ্যই হাত আছে। সেই সময় সন্দীপ অতলে তলিয়ে যাচ্ছিল, সীমা গিয়ে যদি না টেনে তুলতো আজকে সন্দীপকে এই জায়গায় কেউ পেত না। অলরেডি তাকে পুলিশি হেফাজতে নিয়ে যা করা ওই আও ভক্তি গ্রুপ করতো, তা সেটার থেকে নিস্তার পেয়েছে সন্দীপ শুধুমাত্র সীমার কারণে। রিকভারির পরই সীমা সেই বাড়িতে গিয়ে আস্ফালন করেছে। দক লাগে জানিস তো, সবসময় সমালোচনা নোংরামো দিয়ে কন্ট্রোভার্সি হয় না, বুঝলি কি না? তুই তো অনেক করেছিস, কিন্তু তোকে ছেড়ে ফেলে দিয়েছে ক্যাথা। আজকে ক্যাথার অরিজিনাল নাম নিতে পারিস না কেন, এটা কইস তো। আর আমরা সন্দীপকে শাসন করছি সন্দীপের ফটো লাগিয়ে, সন্দীপের নাম উল্লেখ করে, এইটাকে বলে কন্ট্রোভার্সি, তাই কি না? হুম বর্ণালী, তাহলে চলবে। সম্পর্কের কথা তোর মুখে মানায় না, ওয়াইটিতে এসে দেখালি সম্পর্কগুলো কীরকম বিছানায় নিয়ে চলে যাওয়া যায়। তুই একটু থাম তোরে, হার বজ্জাত হিনাল অসভ্য কদাকার মহিলা, গায়ের রং ধলা হলেই মন ধলা হয় না, সেটা বারংবার তুই ওয়াইটিতে দেখিয়েছিস। বান্ধবীর ছেলেকেও মিস you লেখে, এটা কার বাপের জন্মে আমি দেখিনি। তারপর সোমনাথকে সোমনাথকে তুই উস্কে দিয়েছিলি যে কেন এরম মেয়ের জন্য তুমি এরম করছো, তুমি নিজেকে তৈরি করো, এই যে ফটো পাঠালাম এরকম হও। তাহলে তোর কু অভিসন্ধি ছিল না। হুলকে তুই কি বললি, ওর মধ্যে লালসা নেই, কিন্তু তুই ভান্ডা ফাটালি যে ওর মধ্যে এমন কামকথা ছিল, ডে ওয়ানে ওরা ওই ঘরে কামকথা আদান প্রদান করেছে। আর তুই হ্যাঁ কি যে বলে না তনুজা হেব্বি দেয়, তুই আঙুল নিয়ে বসেছিলি কোথায় এবার বুঝে নাও। তারপর তারপর ল্যাটা, ল্যাটাকে তুই এখানে বলি যে ক্যাথা তুই এই ল্যাটার সাথে সম্পর্ক রাখিস না, এর মতো নোংরা কেউ নেই। তা তোর সাথে নোংরামি করেছিল, আর সেই নোংরামি করার সুযোগ তুই দিয়ে দিয়েছিলি। মাল খেয়ে তোর চ্যানেল থেকে ও কী করে নিজেকে প্রমোট করে, তাহলে সে তো ভাববেই যে আমি ডাক দিলে চলে আসবে। তাহলে তুই সম্পর্ক, ও বাপরে, যে ভাই ভাই করিস তাকে তো তুই নোংরায় নামিয়েছিস, যে তার বইয়ের পিরিয়ডের গল্পে আমার সাথে করে। তাহলে কতটা অন্তরঙ্গ হলে যে আমার বউ, মানে কোনো ছেলে তার বইয়ের পিরিয়ডের গল্প আর একটা মহিলার সাথে করে, বা তুই এত নোংরা যে তুই স্বামীর সাথে একটা, স্বামী না তোর বর তো আবার স্বামী বলে অতিরিক্ত সম্মান দেওয়া হয়ে যায়, তার সাথে একটা টাইম স্পেন্ড করার পর তুই অন্য পুরুষের ফোন ধরিস, তারপর সেই পুরুষকে তুই বলিস যে উজ্জ্বলের বান্ডুতে বসবি। তাই কোন সম্পর্ক এইগুলো বলার সুযোগ করে দেয় একটা পুরুষকে একটা নারী? অতএব তুই সম্পর্ক কোথায় নিয়ে যেতে পারিস সেটা আমরা সবাই জানি। চলবে হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার, কার ভিউজ হলো কার ভিউজ হলো না। আর কি বলছিস, নিজের খাটনির ভিউজ, এ আমরা দেখেছি মন্দিরাকে বিক্রি করে, মন্দিরার পরকীয়াকে সাপোর্ট করে, মন্দিরার পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়ে সমাজ সমাজের বিরুদ্ধাচরণ করে তুই যেইভাবে পরকীয়াকে ডাঙ্গা পিটিয়ে নাড়া লাগিয়ে তুই বলেছিলি যে স্বামী থাকতেও অন্য পুরুষও আসক্ত হওয়া যায়, এইটা কি উপায় তুই ভিউজ নামিয়েছিলি? এবং সেটা আমরা জানতাম না যদি না তুই মন্দিরাকে গল্প করতিস যে তোকে বিক্রি করে আমি কিন্তু পয়সা ইনকাম করে ট্রিটমেন্ট করেছি, যে ট্রিটমেন্ট কাজে লাগবে না তুইও জানিস, এরকম অসৎ উপায়ে টাকা কখনো ট্রিটমেন্টে লাগে না। তাহলে সেইখান থেকে মানুষের ভালোবাসা পেয়েছে সীমা, এবং সেটা সন্দীপকে বোঝানো হয়েছে যে তুমি তোমার অকাতের বাইরে গিয়ে কিছু করো না, আর সেটাই ও নিজেও বুঝতে পেরেছে, ও এই একই কথা বলেছে। তা তুই কষ্ট পাস না, তুই ঘুরতে গেছিস ভালো করে ঘোর, কন্ট্রোভার্সি পড়ে রয়েছে, আজীবন করতে পারবি যতদিন তুই সুস্থ থাকবি, তাই কি না বন্ধুরা? চলবে। ও বসে গেছে সম্পর্ক বোঝাতে, তোর সম্পর্ক তোর সম্পর্ক মানে বিছানা আর শুটো ফোন। চলবে। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো।